Subhanallah. Glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি গাবি, কি কালার, কি সাইজ। আর এরকম গাবিগুলো আপনারা জানেন কোথায় থাকে? ইব্রাহিম ভাইয়ের এখানে কাশেম dairy farm এ। আর কাশেম dairy farm এর অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানা, গারমুরা বাজারের ঠিক পাশেই। যে কাউকে বললে হবে যে এখানে একটা বড় গাভীর খামার আছে, সেখানে যাব। তো এসে মাশাআল্লাহ দেখতে পারবেন ইব্রাহিম ভাইয়ের আকর্ষণীয় গাভী। এবার কয়েকটা গাভী আছে, অল্প গাভী কিন্তু আকর্ষণীয় গাভী রয়েছে। প্রতি শুক্রবারে ভাই ভিডিও করেন এবং আপনাদেরকে দেখান। তো আজকে ভাই যেটা বললেন যে আপনাদের জন্য চমক হচ্ছে 30 লিটার দুধের গাভী। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ইব্রাহিম ভাই, প্রতি শুক্রবারে আপনার ভিডিও করা হয়, তো এই শুক্রবারও তো দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু গাভী মনে হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, আজকের গাভী খুব আনকমন গাভী, 30 প্লাসের গাভী আলহামদুলিল্লাহ।
30 প্লাসের গাভী আছে, মানে আজকে একটু বড় সাইজের গাভী,
জি, এবং সব হাইব্রিডের গাভী, বড় সাইজের গাভী এবং খুব হাই পার্সেন্টেজের গাভী আছে, I mean বেশি দুধের গাভী।
হাই পার্সেন্টের, বেশি দুধের গাভী।
জি জি, দোয়াল গাভী আছে, দোয়াল গাভী আছে আপনার 4-5টা আছে।
দোয়াল গাভীও তো আছে, কয়টা? 4-5টা গাব গাভীও আছে।
জি
মানে আজকে গাভী হচ্ছে যে নিতে পারবে যে কেউ চাইলে, কারণ আজকে এখানে বিক্রিটা মানে বিক্রি তো গাভী নাই, সব নতুন।
জি ইনশাল্লাহ। জি জি জি, সব নতুন গাভী, এটা কালকে নামছে আর কি।
আচ্ছা আচ্ছা, কালকে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী,
জি, গতকালকে নামছে। এর আগে দেখেন আপনার ভিডিও দিছি, কিন্তু ভিডিও ছাড়তে পারি নাই, সুযোগ হয় নাই, বিক্রি হয়ে গেছে সাথে সাথে।
মানে সারার সুযোগ তো হয় না, মানে গাভী বিক্রি হয়ে গেছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আর ভালো পায় দেখে তো ভালো চাহিদা ভাই, কারণ ওনারা নিয়ে ভালো পায় এই জন্য চাহিদা।
না এটা স্বাভাবিক, একটা গরুর।
একজনে একটা নিচে দেখা যায় এটা ভালো পাইছে, তারপর আবার আরেকটা অর্ডার দিতেছে, দুইটা অর্ডার দিতেছে, এই ভালো পাওয়ার কারণেই।
আচ্ছা আচ্ছা, তো এবার দর্শকদের জন্য আকর্ষণ হচ্ছে যে 30 প্লাসের গাভী কয়েকটা আছে, আনকমন গাভী।
30 প্লাস। জি জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে চলেন একটু দেখা এবং দরদাম সহ জানি।
জি ইনশাল্লাহ।
ভাই শুরুতে খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ওর সাথে কোনো তুলনা হয় না গাভীর, এত চমৎকার গাভী এবং খুব হাই পার্সেন্টেজের গাভী।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মাথা, শরীরের গঠন,
জি, এরপরে আপনার জাতমান পার্সেন্টেজ, এটা গতকালকে সন্ধ্যার সময় বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিয়ে দিছে না?
জি গতকালকে।
কি বাচ্চা দিল?
এটা বকনা বাচ্চা দিছে।
ওই বাইরেরটা নাকি বকনা বাচ্চা?
না না ভাই, জি বকনা বাচ্চা।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত সেকেন্ড বিয়ান, আগের রেকর্ড ছিল 27।
27।
জি
মাশাআল্লাহ। বাটটার সব ঠিক আছে তো?
একবার ক্লিয়ার।
সবটাই না দেখছেন না?
দুধের গাভী দুধ দোয়াই নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধ তো নিতে পারবে, এটা কোনো ইয়া নেই,
জি ইনশাল্লাহ। দেন মাথাটা কত চমৎকার, চোখগুলো, হ্যাঁ, তারপর কানগুলো, আর খোঁজ নাই কোনো, একদম নিখুঁত গাভী এবং খুব হাই পার্সেন্টেজ জাতমানের গাভী।
মানে গাভীতে কোনো খুঁত নাই, কোনো স্পট নাই।
দুধ দোয়ায় ফেলাইছি ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এগুলো দুইটা গাভী আছে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ, বাগুলো দাম গুলো দেবো ইনশাল্লাহ।
আর বাকিগুলো দাম বলে দিবেন। ইনশাআল্লাহ। বড় সড়ো গাভী দেখতেছি,
যে এটা হলস্টেন ফিজিয়ান এবং আর মার রেকর্ড ছিল 38 লিটার। যে এটা একটা পুলিশ অফিসারের গরু ছিল।
38 লিটার। আচ্ছা,
যে এটা আপনার দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে, ফার্স্ট বাচ্চা দিছে, নতুন গাভী, বাচ্চা দিছে আজকে 2 দিন।
ফার্স্ট বাচ্চা না, নতুন গাভী, বাচ্চা দিছে 2 দিন।
জি এটা ষাঁড় বাচ্চা আছে।
কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, গাভী তো হাইট ভালো
জি হাইট ভালো, মাজার স্টাইলটা দেখেন না, মাজাটা কি চমৎকার মাজা, আর উলানের গেট আপটা কত সুন্দর, এবং দাঁতে দুইটা।
মাত্র।
জি আর মাথা দেখেন কি একটা খোপা, কানের রাউন্ড কত সুন্দর, তারপরে শিংগুলো কত ছোট ছোট, মাথাটা কপালটা কত সুন্দর।
আচ্ছা,
এক কথায় জাতপান পার্সেন্টেজে যা যা থাকার দরকার সবই আল্লাহ তাআলা সাজায় দিয়েছে আলহামদুলিল্লাহ। লেজটা কত চিকন দেখেন, মাশাআল্লাহ খুব চমৎকার ওলান।
উলানো তো মাশাআল্লাহ বিগ সাইজের। কেমন দুধ আশা করেন আপনি এটা থেকে?
এটা আপনার 28 থেকে 30টা আশা রাখি ইনশাল্লাহ, ইনশাল্লাহ
28 থেকে 30টা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আসবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
কেমন দাম চাবেন?
এটাই এটা আলোচনা সাপেক্ষে।
এই দুইটা আলোচনা।
জি
এটা পরেরটা তো, এটা হচ্ছে হাইট বেশি,
হাইট বেশি কিন্তু এটা আবার একটু দুধে কম হবে ইনশাল্লাহ।
এটা মানে ওইটা হচ্ছে দুধে কম, এটা খালি বড় হলে হবে না, জাত মানা লাগবে
হ্যাঁ ওইটা হচ্ছে একটু দুধে কম। হ্যাঁ জাত মানা আছে, বাকি দুধে একটু কম যেটা সেটাই বললাম আর।
না। এটা সত্য কথাই ভালো। কয় দাঁতে এটা?
এটা আপনার 4 দাঁত হইতেছে।
4 দাঁত হচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা।
যে এটা ষাঁড় বাচ্চার সাথে। জি বাচ্চার বয়স আজকে 15 দিন।
কতদিন হলো বাচ্চার বয়স? 15 দিন। তাহলে তো মানে দুধ নামে গেছে।
জি এটা আপনার 22-23 আছে।
কেমন টানতেছেন এটা থেকে? 22-23।
জি
আচ্ছা, যেটা যেরকম দুধ
জি এটা প্রায় 6 ফিটের উচ্চতা আছে,
না, উচ্চতা আছে গাভী অনেক, বিশাল
6 ফিট উচ্চতা আছে। প্রথম বাচ্চা দিস.
ফার্স্ট বাচ্চা।
জি ফার্স্ট বাচ্চা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 3.5 লাখ টাকা।
এটা 3.5 লাখ।
জি জি 22-23 আছে।
23 22 22 23
দুধ নামার সময় আছে আরো, বাকি এখন যেটা আছে 15 দিনে 22-23 আছে।
ওইটাই।
একটা গাভী দেখতে পাচ্ছি।
যে এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা দেখেন, এটা জাতমানের কোনো কমতি নাই। গলা কত চিকন, হ্যাঁ, কানগুলো আপনি ছোট ছোট, এরপরে নাভি নাই, এর মাজার স্টাইল, পিঠের স্টাইল, এক কথায় অসাধারণ একটা গাভী। এটা বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে। আরো জি, আরো 15 দিনের মতো টাইম আছে।
ফার্স্ট বাচ্চা দিবে আরো 15 দিন না?
জি, আরো 15 দিনের মতো টাইম আছে।
বা এটা থেকে কেমন আশা করেন?
এটা 25টা আশা রাখি ইনশাল্লাহ, ইনশাল্লাহ 25 প্লাস হবে ইনশাল্লাহ, আল্লাহ চায় তো।
25টা আশা করেন? ফার্স্ট বিয়ানে?
25-30 এটি তো এখন অ্যাভেলেবেলই হয় আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, বিয়ান তো দিবে ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বাচ্চা দিবে।
ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনি 3,30,000 টাকা।
3,30,000।
জি, কত বড় গাভী দেখেন, এবং জাতমান পার্সেন্টেজ কোনো সাইড মাইন নাই আল্লাহর রহমতে।
এটাও তো খুব বিশাল গাভী।
এটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা দিছে।
ষাঁড় বাচ্চা, ফার্স্ট বাচ্চা, মাত্র 2 দাঁত,
জি, ফার্স্ট বাচ্চা দিছে, দুই দাঁত।
বিগ সাইজের গাভী, 2 দাঁতের।
জি, দুই দাঁতের গাভী।
উলান তো মাশাআল্লাহ।
জি,
কতদিন হলো বাচ্চা দিল?
বাচ্চা দিছে আজকে 3 দিন।
3 দিন।
জি,
এটা কেমন দুধ মানে আপনার?
এটা 25টা আশা রাখি ইনশাল্লাহ।
25টা। বাটটা সব ঠিক আছে তো?
একবারে ক্লিয়ার, দারবান বদনা নালের মতো দুধাস।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা 3.5 লাখ টাকা।
এটা 3.5 লাখ।
জি,
আলোচনা কিছুটা।
আলোচনা কিছু সুযোগ আছে।
একটা দেখতে পাচ্ছি গাভী তো সব একই কালার,
জি আলহামদুলিল্লাহ, সবই জাতমান পার্সেন্টেজের একই সাইজ একই কালার।
একই সাইজ, একই কালার। কয় দাঁতের এটা?
এটা আপনি 4 দাঁত ভাই, 4 দাঁতে সেকেন্ড বাচ্চা দিল।
এটা 4 দাঁতের। সেকেন্ড বাচ্চা দিল।
জি, বকনা বাচ্চাগুলো ভাই।
কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা, যাক খুব ভালো।
জি,
কেমন দুধ টানতেছে?
এটা আপনার 15 প্লাস আছে।
15 প্লাস,
হ্যাঁ, বাচ্চা দিছে 15-16 দিনের মতো হয়েছে।
15-16 দিন মোটামুটি দুধ নেমে গেছে।
জি জি জি, 15 প্লাস আছে। এই যে দেখেন উলান পালানের গেট আপটা কত সুন্দর, মাশাআল্লাহ।
15 প্লাস। কালারও তো খুব সুন্দর, হয়তো আজকে কারেন্ট নাই, অন্ধকার কিছুটা।
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2.5 লাখ টাকা।
এটা 2.5 লাখ।
জি
আচ্ছা আচ্ছা। ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, এবার গাভী তো খুব সুন্দর সুন্দর, অল্প গাভী কিন্তু সুন্দর সুন্দর গাভী রয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আসলে আমার যেই গাভীগুলো সবসময় আমি বলি, সবাইকে পরামর্শ দিই, আপনারা সরজমিনে আসবেন এবং গাভীর ভিতরে কোনো খুদ আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, সবাই সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
সবচেয়ে বেটার এটাই, ভালোভাবে দেখে শুনে দুধ টুধ দেখে নিল, দাঁত দেখে নিল, গাভীর হাইটটা দেখে নিল।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ। আলাইকুম আসসালাম।